দর্শক, আলোচনা শুরুর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করছি। আমি রাশেদ হায়দার ভাইয়ের কাছে একটু ফিনিশিং এর জন্য যাব, যে রাশেদ হায়দার ভাই, যে আলোচনাটা আমরা এতক্ষণ করছি, আপনি করলেন, রফিক ভাই করলো, আমিও কিছুটা আপনার সাথে যুক্ত হলাম। এই যে আন্তর্জাতিকভাবে যারা বিগত সরকারের উপরে চাপ সৃষ্টি করেছিল বা আন্দোলনটাকে সহযোগিতা করেছিল, ঠিক তারাই এখন চেঞ্জড। আমার কথা হচ্ছে, সরকার কি চাপে পড়েছে কিনা এই বিষয়টা আপনি কিভাবে অনুভব করেন? সরকারের সরকার চাপ অনুভব করে কিনা?
মাসুদ, প্রথমে আমি বলি যে জাতিসংঘের রিপোর্টটাতে জাতিসংঘের নিজেরই স্বীকারোক্তি যে ওনারা কথা বলেছেন শিশির মনিরের সাথে, ওনারা কথা বলেছেন জামাতের দশজন নেতার সাথে রিপোর্ট তৈরি করার সময়। তাহলে এবার বুঝেন ফরমাইশি রিপোর্ট কিভাবে হয়। আর দ্বিতীয়ত, চাপে কেন আছেন বা চাপে পড়ছে কিনা। এখন একটা জিনিস দেখেন, আমরা আজকে হয়তো দেখছেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন যে ভারতের সাথে দশটা চুক্তি বাতিল করেছেন। আবার পররাষ্ট্র সচিব যে আছেন, যে চিকন করে লম্বা চড়া, ওনার নামটা ভুলে গেছি, উনি বলছেন যে এই চুক্তি বা সরি
তৌহিদ হোসেন, তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা,
উনি বলছে দেখেন এই বাতিলের বিষয়টা নিয়ে আসলে আমি কোনো কথা বলবো না, আমি এই বিষয়ে কথা বলতে চাই না, কারণ উনি ভালো করে জানেন যে এগুলো তো বাতিল ইন্ডিয়াই করে দিছে, এটা সজীব হোসেন ভুঁইয়া কিভাবে।
ওগুলা ইন্ডিয়া করে দিচ্ছে। জি
হ্যাঁ, এখন আসেন এবার বাঙালি, আমরা যারা আছি বাঙালি, এই যে আমরা অশিক্ষিত গোয়ার বাঙালি যারা আছি, তারা মনে করি যে আমাদের সাথে যদি দশ বিলিয়ন ডলারের ব্যবসা না হয় ইন্ডিয়া মনে হয় না খায়া মইরা যাবে গা। কিন্তু এই গোয়ার বাঙালি, অশিক্ষিত বাঙালি, আমরা এটা বুঝি না যে ইন্ডিয়া আশি বিলিয়ন ডলারের ব্যবসা করে আমেরিকার সাথে, এদের ট্যাক্স ম্যাক্স নিয়ে আমেরিকার এই দুই পয়সার দাম দিতেছে না, তাহলে এদের কলিজা কতটুকু? আর তুই বেটা দশ, আর এখন দশ বিলিয়ন ডলার নাকি বছরে হয়। হয়ারাজ গত দুই হাজার চব্বিশে
ভাই, পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ হচ্ছে ভারত।
শুধুমাত্র এইবার এই বছর মানে দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত অলরেডি ষোলো বিলিয়ন ডলারের ব্যবসা হয়েছে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের। কোথায় আছেন বাঙালি?
ব্যবসা বাড়ছে, ব্যবসা বাড়ছে।
ব্যবসা বাড়ছে আপনার তো হ্যাঁ, ওনারা তো কিছু ওরে বাবা করুন না, এখন তো সব খাই
আগে নয় দশ হতো, আর এখন পনেরো ষোলো হয়। আওয়ামী লীগ আমলে নয় দশ বিলিয়নের ব্যবসা হতো।
পনেরো ষোলো অলরেডি জুনের ভিতরে জুনের ভিতরে শেষ হয়ে গেছে। তাহলে এখন দেখেন এদিকে আবার ডোনাল্ড ট্রাম্প, একটা জিনিস খেয়াল করছেন কিনা দেখেন, ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে এই ইন্ডিয়ার সাথে আমার কথা হয়েছে, তারা রাশিয়ান তেল কিনবে না। রাশিয়ান তেল কিন্তু ইন্ডিয়া কিন্তু মাত্র দুই পার্সেন্ট, সেই তেল কিনা তারা আমেরিকাতে পাঠাইতো। পরে বাড়তে বাড়তে এইটা প্রায় সত্তর আশি পার্সেন্ট কিনে আমেরিকা থেকে কিনে না, সেই তেল চায়নাতে দেয়। এখন রাশিয়ার সাথে তেল কিনবে না বলতেছে কে? আমেরিকা। তার মানে কি? তার মানে ওনারা এটা বুঝাইতে চেষ্টা করতে, কিন্তু আমেরিকার স্বার্থ কোথায় আছে? দেখেন আপনি একটা কথা বলি, আমেরিকা এই ইন্ডিয়া যদি বলে রাশিয়া থেকে তেল কিনবো না, আমি অল্প কিনবো, দুই পার্সেন্ট ছিল আগে, ধরো বিশ পার্সেন্ট কিনবো, বাকি ষাট পার্সেন্ট বাদ দিব, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? শর্ত তুমি বাংলাদেশ নিয়ে কোনো কথা কইতে পারবা না, এইখানে আমি যা চাবো তাই হবে। এখন আপনি জিজ্ঞেস করতেন ভাই ইন্ডিয়া এই প্রস্তাব কেন দিবে? তার কারণ হচ্ছে ভাই, পাশের বাড়িতে যদি আগুন জ্বলে আপনার বাড়ি তো নিরাপদ না। সুতরাং ইন্ডিয়া তো চাইবে যে এমন একটা সরকার বসুক যাকে বিশ্বাস করা যায়, যেই সরকারের আমলে আমার দেশে কোনো আক্রমণ না হবে। ইন্ডিয়াতে আমেরিকার
ও তো তারা তাদের নিরাপত্তার বিষয়টা ভাবে, ভারত
ইন্ডিয়াতে আমেরিকার প্রস্তাব দিবে যে ঠিক আছে যান, শেখ হাসিনাকে বাদ দেন, উনি এর আগে আপনাদের বহুত গালাগালি করছে, আর গালাগালি করবে না, চুপ থাকবে, এই শেখ হাসিনাই থাকুক, আওয়ামী লীগ সরকারই থাকুক ক্ষমতায়, আমরাও নিরাপদ, আপনারাও চাইলেন, আবার আপনারা চাইলেও ওই যে চোখ দিয়া চায়নারে দেখবেন, চোখ দিয়া চায়নারে দেখবেন, সেটাও তো হইতে পারে। কোনটাও বিশ্বাস করবেন? তাহলে এগুলো সব যদি মিলে তাহলে আমেরিকা সরকারের উপর একটা চাপ আছে। আবার ধরেন আর একটু যদি একটু দুষ্ট বুদ্ধি, মানে খুব দুষ্ট বুদ্ধিতে চিন্তা করি, যেটা হয়তো অনেকে করেন না, এই যে গণ আন্দোলনটা হইলো, শেখ হাসিনা হঠাৎ করে ইন্ডিয়া চলে গেল গা, ঠিক আছে না, ইন্ডিয়া চলে গেল, সব এরকম হইলো, এত কিছু হইলো, কিন্তু কাহিনী কি হইলো? এরা তো যে প্রস্তুতি নিয়ে গেছে বলা হয়তো শেখ হাসিনা মাইরা ফেলার কথা। কারণ এমনও তো হতে পারে যে এই আমেরিকা আমাদের দেশে আসবে, বন্দর করিডোর সব নিয়ে যাবে, এইটা হয়তো আওয়ামী লীগের শেখ হাসিনা ভালো করেই জানতো। তো শেখ হাসিনা কইছে ভাইরে আমারে তোরা এগুলোতে পেঁচাইতে আমি দেশ বেচতে চাই না, সুতরাং আমারে উঠাই লইয়া যায় ইউনুসের ঘাড়ের উপর দিয়া সব কর কইরা দিয়া, এরপর আবার ইউনুসরা তোরা আমি আইয়া বমু, তখন আমি পাবলিকরে বুঝামু যেগুলো তো সব ইউনুসে করে গেছে, এগুলো তো আমি করি নাই। এটাও কি হইতে পারে না? পলিটিক্সের তো কোনো মা বাপ
হইতে পারে না কেন? হইতে পারে না। গেম তো পলিটিক্যাল গেম তো কতভাবেই হতে পারে যে আমি আমি কাদাটা মা আমার গায়ে মাখবো না, আরেকজনের উপর দিয়ে পারলে তোমরা করো, তবে আমি এটা করবো না।
পলিটিক্স আপনারা মানে একটু দুষ্ট বুদ্ধি, হ্যাঁ এটা তো দুষ্ট বুদ্ধি, হ্যাঁ কথাটা হচ্ছে দুষ্ট বুদ্ধি আর কি হইতে পারে।
হতে হতে পারে।
তাহলে আপনি কোনটা বিশ্বাস করবেন? এখন আপনার কথায় কথায় কি বলেন জানেন? আমি আজকে আপনার এখান থেকে লাইভ থেকে একটা কথা বলা যায়, আগামীকাল একুশ তারিখ বিশাল একটা অঘটনের দিন, কিন্তু এই অঘটনটা কি জানেন? হয়তো আপনারা সবাই ভুলেই গেছেন। কালকে হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার থাকবে কি থাকবে না, আসবে কি আসবে না, এটার রায় আগামীকাল একুশ তারিখ।
এখন আগামীকাল যদি আসে তাইলেও একটা গন্ডগোল, যদি না আসে তাইলেও একটা গন্ডগোল। ওই যে আপনাদের বলছি, এই যে জামাত ইসলাম আজকে গত তিন দিন যাবৎ শিক্ষকদের আইনা রাস্তায় অমুক তমুক বলে একটা চাঙ্গা রাখছে, হেরাও কালকে হয়তো একটা গন্ডগোলে নামবে। যদি কয় যে তত্ত্বাবধায়ক সরকার হবে তাহলে মারামারি শুরু হয়ে যাবে। আবার না আসলে তো এরা খুশি। আবার বাইশ তারিখে যে সেনাবাহিনীর বিচার, কোনটা কি হবে? বাংলাদেশ আগামী এক সপ্তাহ আরো বহু গন্ডগোল আছে, দেখতে থাকে। তবে আওয়ামী লীগ এখন পর্যন্ত এই যে সবাই বলতেছে এগুলা র আর আওয়ামী লীগ করতেছে, বা আমার কথা রর কি আর কোনো খাইতে কাম নাই তো
না না, কি বিস্ময়কর, বিস্ময়কর সেটা হচ্ছে ওই যে জুলাইয়ের সনদের দিন জুলাইয়ের আন্দোলনে কিছু আহত এই ব্যক্তিরা সেখানে গিয়ে একটা ঝামেলা পাকাইছিল এবং তাদেরকেও আওয়ামী লীগের দোসর ঠেক দেওয়া হয়েছে।
না ভাই, এখানে একটা কথা বলে দেখেন, এই যে জুলাই আন্দোলনের ওই প্রোগ্রামে যদি আওয়ামী লীগ যদি কিছু করতে চাইতো, সহজ কয়টা ইয়ে দেখেন, এই যে ভিড়ে ভিড়ে মধ্যে দুইটা অ্যাডজাস্ট গ্রেনেড আওয়ামী লীগ নিয়ে যেতে পারতো, কারণ আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেছে কয়দিন, অল্প দিন, পয়সা কার কাছে আছে? আওয়ামী লীগের কাছে। দুইটা অ্যাডজাস্ট গ্রেনেড কেনার মতন পয়সা যে কেউ দিতে পারে, কিনে লয়ে যায় হেরাও এই দিন হেদের লগে যাইতো, একটার পিনখুলি চেয়ারের তলে, আরেকটা ওই যে দৌড়ানি দিছে সেনাবাহিনী, এখানে ফুটাই দিত, কেউ তো কইতে পারে না কে ফুটাইছে, লাগছে নি বা বাদ দেন। এরা কইছে যে এত স্নাইপার দিয়ে এত পোলা পায় আওয়ামী লীগ মারছে, তাহলে এই দিনই তো একটা স্নাইপার আওয়ামী লীগ খাড়া করে দিতে পারতো যে দুইটা গুলি করবা, একটা সেনাবাহিনীর মাথায় আর একটা পুলিশের মাথায়, এরপরে তো সেনাবাহিনী আর পুলিশে মেরে ফেলে তোমার পাঁচশো পোলা পাই গুলি কইরা। আওয়ামী লীগ তো এটি করে নাই, তাহলে কেমনে দোষ দেন আপনি সব জায়গায় আওয়ামী লীগ? আমরা বলেন, যুক্তি দেন। আওয়ামী লীগ তো যেখানে যাবে এখানে অঘটন ঘটাই দিয়ে আসবে, আওয়ামী লীগ তো এগুলো করে নাই।
না রাশেদ হায়দার ভাই, আবার দেখা গেছে কি ওদেরকে তো আওয়ামী লীগের দোসর বানাইলো, আবার আজকে ঐক্যমত্য কমিশন ওদেরকে নিয়ে আবার মিটিংও করলো।
আওয়ামী লীগ
কি বিস্ময়কর, মানে
এটা ঘটনা হচ্ছে কি জানেন, সারা দেশের মানুষ না, এই যে প্রশাসনের কিছু উচ্চপদস্থ যেগুলোর আইনা বসাইছে বুর্গা আর উপদেষ্টা জামাত আর এনসিপির মাথা ব্যথা হয়ে গেছে কি জানেন, যে হঠাৎ আওয়ামী লীগ এত নিশ্চুপ হইল কেন? যে আওয়ামী লীগ গত একটা বছর প্রতিদিন মিনিমাম দুইটা মিছিল হইলেও করছে, কিন্তু হঠাৎ করে আওয়ামী লীগ আজকে এক দেড় মাস একদম নিশ্চুপ, কোনো কথা কয় না কেন? এই যে শেখ রাসেলের জন্মদিন গেল,
নীরবতা, নীরবতা খুব ভয়ঙ্কর হয় কিন্তু।
হ্যাঁ, যে এইটার কাহিনী কি, এইটা নিয়ে তাদের এমন টেনশন, ডায়রিয়া ছুটে গেছে বুঝছেন, যার কারণে এখন ওরা সব কিছুতেই আওয়ামী লীগের ভূত দেখে। তো এইটা কইছে আওয়ামী লীগের ভূত দেখিস না বাবা,
আপনি জাতিসংঘের মতো ইয়া যদি একটা সংস্থা থেকে যদি এই ধরনের একটা মানে আমি বলবো ফাউল রিপোর্ট দিছে, এটা তো মন গড়া রিপোর্ট দিল, অ্যাকচুয়াল রিপোর্ট তো দেয় নাই। রিপোর্টটা হইতে হলে অবশ্যই পাঁচ তারিখে একটা সরকার ছিল, পাঁচ তারিখ পর্যন্ত, পাঁচ তারিখের পরে আর একটা সরকার ছিল, ওই দুটা ভাগে ভাগ করে রিপোর্ট দিতে হবে, তাইলে যে অ্যাকচুয়াল জিনিসটা বেরিয়ে আসবে। তাহলে ওরা যে রিপোর্ট দিত তাহলে এটা তো গদবাদা মন গড়া একটা রিপোর্ট দিছে, তার মানে কি পুরো রিপোর্টটা আমি ভুয়া মনে করব? রাশিদ ভাইয়ের কথাই, যে রাশিদ ভাই যে কথাটা বললো, আর একটা ইয়া ওই যে বলকার তো নিজে স্বীকার করছে যে সেনাবাহিনীকে না করছে যে এটা এটা করতে পারবে না। তার মানে শুনেন, ওই যে আওয়ামী লীগের নিষিদ্ধ করার পরে যে কথাটা বললো যে গুয়েন লুইস, যে এটার ব্যাপারে আপনি বলছেন যে পক্ষে না, এটা কথাটা ঠিক না, পক্ষে না, এটা উনি এইভাবে বলেই নাই। উনি বলছে যে জনগণ যদি ভোট দেয় তাহলে ওটা কোনো গ্রহণযোগ্য হবে, ওটা নিয়ে দল নিয়ে কোনো চিন্তা করে নাই। এখন দেখছে যে না, পাবলিক বলতেছে যে না, আওয়ামী লীগ আর জাতীয় পার্টি বা এরা যদি ইলেকশন না করে আমরা ভোট দিতেই যেতাম না। তার মানে ভোটের পার্সেন্টেজ হয়ে যাবে ইয়া ওই আগের মতন ওই যে বিশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট। এই জন্য কিন্তু এখন মনে করেন নতুন করে আবার চাইল অন্যভাবে ঘুরতেছে। কিন্তু মেন জিনিসটি হলো এটা, পাবলিকের ওপিনিয়নটা কিন্তু আসতেছে সামনে।
জি রফিক ভাই।